তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। তো চিত্রনায়িকা রত্নার আপনারা চিনেন। তো রত্না নায়িকা হওয়ার পিছনে কার এত অবদান, তো তার মুখ থেকে চলেন শুনি যে কি ছবিতে সে হিট হয়েছে, আসলে দেখলে বুঝতে পারবেন। চলেন আমরা তার মুখ থেকেই শুনি।
জিনিসটা আমি নিতে পারছিলাম না।
এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই।
ছবিটির নাম ছিল ইতিহাস, যেই ছবিটি না হলেই না। এই ছবিটিতে আমি মিস করবো তো দূরে থাক, ছবিটির মানে আগামাথাই বুঝতেছিলাম না যে কি করতেছি কাজে, এতই অবুঝ ছিলাম। তবে কাজী হায়াত কাকা মিনিটে মিনিটে আমাকে একটা কথা বলতেন, মেয়ে শোনো, বুঝতেছো না এটা যে কি হবে, এটাই কিন্তু তোমাকে পরিচিত করে তুলবে।
এই ভুবনে শুধু তোমাকে আমি বিশ্বাস করেছি।
তখনও মনে হতো কি ছবি, কত ছবি দেখলাম, আমাকে কত মেক করে সুন্দর করে। যেমন এর আগে আমি দুইটা ছবিতে কাজ করেছি।
হুম, হুম, হুম।
ইতিহাস কিন্তু অনেকে বলে আমার প্রথম ছবি, এটা আমার তিন নাম্বার ছবি।
হুম।
আমার প্রথম ছবি হচ্ছে কেন না, আমার প্রথম না, একসাথেই তিনটা ছবিতে আমি ওয়ার্ক করছিলাম।
মানে সবাই মনে করে এ প্রথম ছি সিনেমা। হুম, বুঝছি।
কেন ভালোবাসলাম যেমন আমার প্রথম ছবি আমাকে অনেক ধরে কাজ করেছে ওটাতে।
হুম।
তো ইতিহাসটা একটা অ্যাকশন গল্প, যেখানে নায়িকার চাইতে গল্পের ভূমিকা অনেক বেশি।
হুম।
তা আমার মনে হইতো কি যে এখানে তো আমাকে কাজ করানো হচ্ছে কি, আর আমার উপরে গল্প না, বা গল্পের ভিতরে আমি কাজ করছি, ইতিহাস কি হবে আর, খুব হেলামি করে কাজ করেছি ইতিহাস।
তো তাকে এখন মানুষ যে চিনে আসলে ইতিহাস ছবি থেকেই তাকে চিনে, কারণ ইতিহাস ছবিটা হিট হয়েছে ভালো, এই কারণে তাকে এখন সে এখন ফেমাস, কারণ এখন তাকে চিনে ইতিহাস ছবির কারণে, কারণ কাজী হায়াত স্যারেরও অবদান আছে।
এখন কাজ করলে আমার মনে হয় আরও বেশি পারফেক্ট কিছু দিতে পারতাম। তো ইতিহাসের কথা বলতেই হয় যে এই ছবিটির জন্য আমাকে এখন যদি দুজন মানুষও চিনে, এটা ইতিহাসের অনেক অবদান।
যেহেতু আপনি আরো তিন টা ছি সি দুই টা সিনেমা আগে করেছেন, ইতিহাসে তো মারুফ প্রথম নায়ক ছিল। তখন তো মারুফ হ্যাংলা পাগলা ছিল।
জি হ্যাঁ হ্যাঁ,
তখন কি মারুফের সাথে ছবি করতে রাজি হয়েছিলেন?
মারুফের সাথে সত্যি মানে বলতে, মারুফের সাথে আমাকে যখন ছবিটার অফার আসে, আমি কাজী হায়াত কাকা আমাকে ফোন করে বললেন, মা একটা ছবিতে অভিনয় করবো, আমি কাজী হায়াত।
একটু ক্যামেরায়।
তার আগের দিন দেখছিলাম এটিএন বাংলায় উনি ডিক্লারেশন দিয়েছিলেন যে আমার এক একটি ছবি আমার ছেলের সাথে অভিনয়ের জন্য আমি নায়িকা খুঁজছি, আমার নায়িকা মানে তারপরে উনি বললেন যে অনেক খুঁজেছি, অনেক ছবি এসছে, আমার কাউকে ভালো লাগেনি, তোমাকে।
ক্যামেরায়।